কৃষক বাঁচাও, দেশ বাঁচাও, কৃষক বাঁচাও, দেশ বাঁচাও। কথাটা আসলে কতটুকু সত্য? আসলে কি কথাটা সত্য? আসলে কি কথাটা তারা মন থেকে বলে নাকি বলার জন্য শুধু বলে? এটা একটু জানা দরকার। এখন আলহামদুলিল্লাহ পেঁয়াজ আপনার হাফ সেঞ্চুরি পার করছে, এখন ফুল সেঞ্চুরির পথে আছে। আলু হাফ সেঞ্চুরি পার করছে, ফুল সেঞ্চুরির পথে। এখন এই যে সিন্ডিকেট, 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 2-3 বছর ধরে এই আলাপটা শুনতেছি, সিন্ডিকেট সব তারা করে। এখন হয়তো বা এটা বললে অনেকেই বলবে যে 60 টাকা কেজি বা 65 টাকা কেজি পেঁয়াজ হয়েছে, আলু হয়েছে, তাহলে আমাদের দেশে কৃষক দাম পাচ্ছে। কিন্তু আদৌ কি আসলে কৃষক কি এই 60 টাকা মূল্যের টাকাটা সে পাচ্ছে? কখনোই না। আপনারা কি করলেন, একটু কারেন্টের দাম বাড়ছে, বিদ্যুতের দাম একটু বাড়ছে, কোলেস্টেরল মালিকরা বলে দিল প্রতি বস্তায় আলু রাখতে 100 টাকা বিদ্যুৎ বিল বেশি খরচ হয়, প্রতি বস্তায় আলু অটোমেটিকলি 100 টাকা বেড়ে গেল। আমরা কি কখনো যাই খোঁজ জানছি যে এই যে আলু 65 টাকা কেজি হইল, কিন্তু আসলে কি এই কৃষক এই 1 কেজি আলু যে আলুটা চাষ করছে সে কয় টাকা পাইছে কখনো জানতে চাইছি আমরা? এই যে এখন ধানের সিজন গেল, আমাদের এদিকটা 30 শতাংশ 1 বিঘা জমি, কিন্তু এই 30 শতাংশ জমিতে একটা কৃষক সর্বোচ্চ ভালো ধান হইলে আপনার 25 মণ ধান হয়। এখন এই 25 মণ ধান এখন 800 টাকা মণ, এক মণ ধানের দাম 800 টাকা। কল্পনা করা যায়? এটা নিয়ে কারো কোনো মাথা ব্যথা নাই। বাড়তি বিদ্যুতের দাম, বাড়তি তেলের দাম দিয়া 25 মণ ধান সে পাইল। কিন্তু কখনো কি আমরা কৃষক পর্যায়ে গেছি যে ওই ভদ্রলোক আসলে কয় টাকা লাভ করলো?